Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস 10-এর কোনি উপন্যাসের ত্রয়োদশ পর্ব অর্থাৎ 13 নম্বর পর্ব নিয়ে এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি। এর আগে অলরেডি 12টি ভিডিও চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। ঘরের একধারে এক কোণে খাটে কোনি শুয়েছিল। রং ওঠা শতরঞ্চি আর বালিশ, গায়ে দেবা সুতির চাদর, মাথার কাছে টেবিলে ক্যাম্বিসের ছোট ব্যাগ, তাতে আছে গোটা দুয়েক ফ্রক আর ওর সব থেকে মূল্যবান সম্পত্তির কস্টিউমটা। টেবিলে মাজন, ব্রাশ আর অর্ধেক দাঁত পড়ে যাওয়া একটা চিরুনি, খাটের নিচে চটি। কোনি বাকি অন্যান্য সবার সঙ্গে মাদ্রাজে এসেছে। সেখানে যে সাঁতারের কম্পিটিশন, যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, একজন প্রতিযোগী হিসাবে কিন্তু তাকে কিন্তু প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে তাকে ডিপ্রাইভ করা হবে, বঞ্চিত করা হচ্ছে এবং হবে। সেই রকম পরিস্থিতিতে কোনি কি কি নিয়ে এসেছে, অর্থাৎ তার সম্পত্তি বলতে তার খুবই সামান্য কয়েকটি জিনিস, সে একদমই নিতান্ত হতদরিদ্র পরিবারের সন্তান, তার কি কি সঙ্গে করে নিয়ে এসেছে তার বিবরণ এখানে দেওয়া রয়েছে। যে ব্রাশটা সে নিয়ে এসেছে সেটারও অর্ধেক দাঁত পড়ে গেছে, অর্থাৎ কীরকম পরিস্থিতি রয়েছে তার চিরুনির এবং ব্রাশের তারই কিন্তু বর্ণনা দেওয়া রয়েছে। চিরুনির অর্ধেক দাঁত পড়ে রয়েছে তার কথা বলা আছে। দুই বাহুতে চোখ ঢেকে কোনি শুয়ে, আর অন্যান্য মেয়েরা তখন বাইরে থেকে ফিরল। অর্থাৎ কোনি যেন একটা আলাদা দ্বীপের মতো অবস্থান করছে, তার সঙ্গে বাইরের তার সাথে যারা যারা এসছে তাদের কিন্তু একদমই কোনো সম্পর্ক নেই, একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো কোনি অবস্থান করছে। ওরা মাদ্রাজ শহর দেখতে বাজার করতে বেরিয়েছিল টিমের বাকি সবাই। হাতে মাত্র 15টি টাকা, তাই নিয়ে বাজার করা যায় না। কোনির সম্বল বলতে মাত্র 15টি টাকা, সে তা দিয়ে কিন্তু বাকি দিনগুলো যে সমস্ত তার টুকিটাকি খরচ আছে সেগুলো কিন্তু চালাতে হবে। তাই শহর দেখার ইচ্ছে তার নেই। ওর সঙ্গে কেউ কথা বলে না, হাবে ভাবে মেয়েরা বুঝিয়ে দেয় যে সে ওদের সমপর্যায়ভুক্ত নয়, অর্থাৎ একই আসনে একই সাথে মেলামেশার যোগ্যতাও নেই আর্থিক দিক থেকে, যেহেতু সে একদম নিম্ন পর্যায়ভুক্ত। কোনিও এড়িয়ে চলে ওদের। আজ আবার সকালে বেরোবার সময় বেলা হঠাৎ বলে, প্রণতিদি আমাদের সঙ্গে কোনি যাবে না? না বলছে তো, শরীর খারাপ, জ্বর জ্বর লাগছে। খাটে শুয়ে উৎকর্ণ হয়ে রইল কোনি। অর্থাৎ এই যে কোনি যাবে কিনা জিজ্ঞেস করা হচ্ছে প্রণতিদির কাছে এবং আর কি কি কথা হচ্ছে সেগুলো কান খাড়া করে শুনতে থাকে কোনি। সেই জন্যই বলা হচ্ছে উৎকর্ণ এই শব্দটি ব্যবহার করা হয়েছে। তাহলে ঘরে গিয়ে ও একা থাকবে? কাল আমার ক্রিমের কৌটোটায় খাবলা দেওয়া দেখেছি, অর্থাৎ সে যে মুখে যে ক্রিম মাখে সেই ক্রিমের কৌটোয় খাবলা দেওয়া হয়েছে, অর্থাৎ কেউ সেখান থেকে কিছুটা ক্রিম তুলে নিয়েছে, এটা কিন্তু বলতে চাইল। ওমা বেলাদি, আমারও যে পেস্টের টিউবটা অনেকটা খালি, ভয়ে আমি বলিনি, কি জানি কে আবার কি মনে করবে। বলছে আমার যে পেস্ট অর্থাৎ দাঁত মাজার যে পেস্ট রয়েছে সেই পেস্টের টিউবটাও কিন্তু অনেকটা খালি হয়েছে, কেউ ওখান থেকে পেস্ট বার করেছে, ভয়ে ভয়ে আমি কিছু বলিনি, কেউ কি ভাববে যে আমি কাউকে চোর সাব্যস্ত করতে চাইছি। অর্থাৎ এই কথাবার্তার মাধ্যমে কিন্তু কোনির দিকে ইঙ্গিত করছে, যেহেতু কোনির প্রয়োজন রয়েছে, কোনি নিতান্ত সম্বল বলতে সামান্য কিছু, তাই কোনি গরিব, তাই কোনির কাছেই কিন্তু এই অপবাদগুলো দেওয়া হচ্ছে, কোনি নিতে পারে এটা কিন্তু তারা ধারণা করে নিয়েছে, যেহেতু সে গরিব, তার অভাব রয়েছে, তাই তার এরকম চুরির স্বভাব থাকতে পারে বলে তারা একটা ধারণা করছে, যেহেতু সে একাও রয়েছে। এই ধরনের নানা ভাবনা ভেবে কিন্তু কোনিকে দোষী সাব্যস্ত বা চোর সাব্যস্ত করার একটা প্রচেষ্টা নেওয়া হয়েছে। ঘরে তালা দিয়ে যাওয়া উচিত প্রণতিদি, তাহলে কোনি কোথায় থাকবে? প্রণতি ভাদুড়ির কড়া স্বরে ওরা চুপ করে গিয়েছিল। অর্থাৎ ঘরে যদি তালা দিয়ে রাখা হয়, এত সময় আমরা বাইরে থাকবো, কোনি কোথায় থাকবে? লজ্জায় আর ভয়ে খাটের সঙ্গে নিজেকে মিশিয়ে কোনি শুয়েছিল। অর্থাৎ এই যে তার প্রতি এই ধরনের অপবাদ দেওয়া হচ্ছে এবং নানা ধরনের কথা বলছে, স্বাভাবিকভাবে সে নিজেকে অনেকটা সিটিয়ে নিয়েছিল। থেকে থেকে চাপা একটা অভিমান গুমড়ে উঠছিল বুকের মধ্যে। একটা অভিমান অর্থাৎ অন্যের প্রতি একটা যে ক্ষোভ, একটা উপেক্ষার ফলে যে একটা দুঃখ কষ্ট, সেই অভিমান তাকে কিন্তু আরো বেশি কষ্ট দিচ্ছিল। তার ভেতরে একটা গুমড়ে থাকা, চেপে থাকা একটা কষ্ট এবং শোক যেন বুকের মধ্যে চেপে রয়েছিল, যে কোনো সময় সেই অভিমান কান্না হিসাবে বেরিয়ে আসবে। খিদ্দা তাহলে সত্যি সত্যি খড়গপুর থেকে কলকাতায় ফিরে গেল? যদি এখানে সঙ্গে আসতো তাহলে কষ্ট অনেক কমে যেত। অর্থাৎ একজন কাছের মানুষ, একজন নিজের মানুষ কাউকে তো সে পেত, যাকে সে বলতে পারতো নানা ধরনের কথা, একটা আলাদা একটা শক্তি সঞ্চয় করতে পারতো। অনেকের সঙ্গেই তো বাবা মা এসেছে, খিদ্দা তাহলে এলো না কেন? হুড়মুড়িয়ে ঘরে ঢুকলো হিয়া। ওর বাবা মা হোটেলে রয়েছে, তারা সকালে এসে হিয়াকে নিয়ে বেরিয়েছিল। ঘরে কাউকে না দেখে হিয়া প্রথমে থমকে গেল যে কেউ নেই। তারপর কোনিকে দেখতে পেয়ে বলল, বাবার বন্ধু মিস্টার সারাংপানির বাড়িতে আমি যাচ্ছি, প্রণতিদিকে বলে দিও ঘন্টা দুই পরে ফিরবো। অর্থাৎ কেউ নেই, প্রণতিদি যদি আসে তাহলে তাকে বলে দিও যে আমি ঘন্টা 2-3 পরে ফিরবো। ঘরের আর একদিকে হিয়ার খাট, সেখানে তার বিরাট সুটকেস, অজস্র রকমের জিনিস, নানা ধরনের জিনিস, ইংরেজি কমিক্স অর্থাৎ বিভিন্ন ধরনের কার্টুনের যে ছাপানো বই এবং ট্রানজিস্টার রেডিও, যা রেডিওতে নানা ধরনের একটা সময় খুবই চলতো, সেই রেডিও রয়েছে বিছানায়। খাটের নিচে 3 রকমের জুতো আর চকলেটের মোড়ক, অর্থাৎ যে র্যাপারটা, সেগুলো ছড়ানো রয়েছে, সেগুলো তারা খেয়েছে। হিয়া চটপট ফ্রক বদল করে চুলে ব্রাশ বোলালো। হাত ব্যাগটার মধ্যে একটা চকলেটের বার দেখতে পেয়ে আধখানা মুখে ঢুকিয়ে বাকিটুকু ভেঙে কনির দিকে ছুড়ে দিল। কনিকে খেতে বলল। টুকরোটা এসে পড়লো কনির বুকের কাছে, সেটা তুলে নিয়ে ছুড়ে দিল হিয়ার দিকে। হিয়ার গায়ে লাগলো, অর্থাৎ সে খাবে না, হিয়াকে ছুঁড়ে হিয়ার গায়ের মধ্যে ছুঁড়ে দিল। একটু অবাক হয়ে হিয়া প্রশ্ন করলো, খাও না তুমি? তোমাকে চকলেট দিলাম, তুমি কি খাও না? দিলেই খেতে হবে নাকি? কোনি শুকনো স্বরে বলল। চকলেটের টুকরোটা কুড়িয়ে জানলা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে হিয়া বলল, বুঝেছি কেন খাবে না। কি বুঝেছ? স্প্রিংয়ের মতো কোনি ছিটকে উঠে বসল। যা বোঝা ঠিকই বুঝেছি, তুমি কমপ্লেক্সে ভুগছো, অযথা আমার উপর রেগে আছো। তুমি কমপ্লেক্সে ভুগছো, অর্থাৎ কমপ্লেক্স একটি বিশেষ মানসিক অবস্থা, অর্থাৎ মূলত অন্যের অবস্থা ভালো, নিজের অবস্থা খুব খারাপ, নিজে একটা হতাশায় আস্তে আস্তে নিমজ্জিত হতে থাকার সেই একটা পর্যায়ে অন্যের সাথে সম্পর্কিত যে মানসিক অবস্থা মানুষের মধ্যে দেখা যায়, অন্যের কোনো কিছু ভালো দেখলে নিজের খারাপ লাগা, এই যে একটা মানসিক পরিস্থিতিকে কমপ্লেক্স বলা হয়েছে আর কি। তো হিয়া কথা বলতে বলতে বেলার টেবিলের দিকে এগিয়ে গেল। ক্রিমের কৌটোটা খুলে আঙুল ডুবিয়ে খানিকটা ক্রিম তুলে গালে লাগালো। বাবা বলেছিলেন, রমা যোশী গতবারের মতো 6টা গোল্ড এবারে পাবে না, যদি স্টেট মিটে যেভাবে 100 ফিনিশ করেছিল সেইভাবে তুমি কাটতে পারো, কিন্তু আমি বলছি তুমি তা পারবে না। অর্থাৎ কোন যা হিয়ার কথা যে বলা হয়েছে, হিয়ার বাবা বলছিল যে কোনি স্টেট মিটে যেরকম সাঁতার কেটেছিল, যদি এখানে এসেও সেই রকম সাঁতার কাটতে পারে, তাহলে রমা যোশী যে প্রচুর সোনা পাবে, যেই ব্যাপারটা সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনায় দাঁড়িয়ে পড়তে পারে কনির যদি সাঁতারটা ভালো হয়। কিন্তু হিয়া বলছে কনিকে উদ্দেশ্য করে, অর্থাৎ কনিকে রাগানোর জন্য বা কনির এই ব্যবহারে, যে তুমি সেরকম পাবে না আমার মনে হচ্ছে। হিয়া আর একটু ক্রিম তুলে নিয়ে দরজার দিকে এগিয়ে থমকে গেল। কনির কাছে এসে ওর মুখে সেটুকু লাগিয়ে দিয়েই হেসে উঠল এবং ছুটে ঘর থেকে বেরিয়ে যাবার সময় বলল, অত হিংসে ভালো নয়, তা আমাকে তুমি হিংসে করো? কনিকে বিভ্রান্ত করলো হিয়ার এই কথাটা, যে কেন তাকে এই ধরনের কথা বললো, কেন সে তাকে হিংসা করতে যাবে। এই বিভ্রান্তি মানে হলো সিদ্ধান্ত নিতে না পারা, কোনো কিছু সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে না পারা, অর্থাৎ এই কথাটার সিদ্ধান্ত কেন এই ধরনের কথা বলল সেটা সে বুঝে উঠতে না পারা। কনিকে বিভ্রান্ত করলো হিয়ার এই কথাটা। আপন মনে সে বলল, বয়ে গেছে আমার হিংসে করতে, বড় লোকমি দেখিয়ে চকলেট দেওয়া কে চায় তোর ভিক্ষে? নিজের জিনিস অন্যকে দিতে হিয়া কার্পণ্য করে না, পরের জিনিস নেওয়াতেও কুণ্ঠা নেই। মুখে ক্রিমটুকু অন্য মানুষের মতো বুলিয়ে নিয়ে উনি আবার বলল, এসব হচ্ছে বড় লোকই চাল, লোককে দেখানো আপন পর জ্ঞান আমার নেই, বুঝি না যেন কিছু। অর্থাৎ অন্যের ক্রিম মেখে তুমি চলে যাচ্ছ, মনে হচ্ছে যেন কার নিজের, মানে তুমি নিজেরটাও তুমি সবাইকে দিতে পারো, আবার অন্যেরটাও তুমি নিয়ে নিতে পারো, যেন এরকম একটা বড় লোকই ব্যাপার তোমার মধ্যে রয়েছে।
এই ধরনের নানা কথা উনি কিন্তু ভাবতে লাগলো এবং বলতে লাগলো। এরই মুহূর্তে, এইরকম মুহূর্তে ঘরে ঢুকলো হরিচরণ। আহ, তুই একা রয়েছিস? ওরা গেল কোথায়? কি ঝামেলা দেখতো, তোর নাম 4টি ইভেন্টে পাঠানো হয়েছিল, অথচ কোনোটাতেই নাম দেখছি না। নিশ্চয়ই গোলমাল হয়েছে কোথাও, খোঁজ নিয়ে দেখবো ক্ষণ। অমিয়া ফিরলে আমার সঙ্গে দেখা করতে বলিস তো। অর্থাৎ কোনিকে যেভাবে বঞ্চনা করা হচ্ছে, হরিচরণ কিন্তু সরাসরি কোনিকে এই বঞ্চনার কথা বলতে পারছে না। সে বলছে যে 4টি ইভেন্টেই নাকি কোনির নাম পাঠানো হয়েছিল, কিন্তু কোনোটাতেই তার নাম নেই। নিশ্চয়ই কোনো জায়গায় গন্ডগোল হয়েছে, খোঁজ করে তিনি দেখবেন আসলে তারাই যে এই ধরনের কাজকর্মগুলো করেছেন, এমন একটা অসঙ্গতি রেখেছেন বা নামই ঠিক করে পাঠাননি, যার ফলে কোনির নাম আসেনি কোনো ইভেন্টেই, সেটাই কিন্তু আসল ব্যাপার। কিন্তু সরাসরি সেটা বলা যায় না। যেমন বেগে এসেছিল তেমনিভাবে হরিচরণ বেরিয়ে গেল, অর্থাৎ যেই স্পিডে ঘরে ঢুকেছিল সেই স্পিডেই বেরিয়ে গেল। আর থ হয়ে রইল কোনি, অর্থাৎ কোনি কি করবে স্থির হয়ে রইল, বুঝতে পারলো না পরিস্থিতিটা, যে তার এখানে এসেছে সে একটা প্রতিযোগিতায় নাম দিয়ে সেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, কিন্তু কোনো ইভেন্টে যে সে যদি নামতে না পারে তাহলে সে কেন এসেছে? একটা উদ্দেশ্যহীন ভাবে সে কিভাবে কাটাবে? এত দূরে এসে চ্যাম্পিয়নশিপে সে নামতে পারবে না, আর কিছু সে ভাবতে পারলো না। আস্তে আস্তে একটা কান্না তার সারা শরীরটাকে ঝাঁকাতে শুরু করলো। ফাঁকা বিরাট ঘরটা একটু একটু করে ভরে উঠতে লাগলো মৃদু চাপা করুণ একটা স্বরে, আর তার মধ্যে একটা শব্দ মাঝে মাঝে ভেসে উঠল, খিদ্দা খিদ্দা। অর্থাৎ এইরকম একটা অসহায় মুহূর্তে খিদ্দাকে সে কাছে চাইছিল। মেয়েরা ফিরল তর্ক করতে করতে, নানা বিষয় নিয়ে তারা তর্ক করছে। এবারে অলিম্পিকে মেক্সিকো না মেক্সিকো সিটি অলিম্পিক কোনটা বলা সঠিক হবে ওরা লক্ষ্যই করলো না কোনিকে। অর্থাৎ অলিম্পিকের যে আয়োজন সামনে আসছে বা হয়ে গেছে, সেই অলিম্পিকে যেই অলিম্পিকটার আয়োজন হবে সেই অলিম্পিকটা মেক্সিকো সিটিতে হচ্ছে, সেটাকে মেক্সিকো সিটি অলিম্পিক বলা হবে না মেক্সিকো অলিম্পিক বলা হবে তা নিয়ে নানা তর্ক বিতর্ক তাদের মধ্যে চলছে। হঠাৎ তীক্ষ্ণ চিৎকারে সবাই সচকিত হয়ে বেলার দিকে তাকালো। হাতে খোলা ক্রিমের কৌটো। বেলা ক্ষিপ্তের মতো বলে উঠল, আমার ক্রিম আবার কে নিয়েছে এখান থেকে? কে নিয়েছে? আমি আজ বার করবই। বেরিয়ে যাবার সময় যা ছিল এখন তার থেকে অনেক কমে গেছে। আমি দেখে গেছি যেটুকু ক্রিম ছিল, আমি আগের থেকেই তার দিকে তীক্ষ্ণ নজর রেখেছিল ভেবেছিলাম, এখন দেখছি যে যেটুকু ক্রিম আমি রেখে গেছিলাম তার থেকে কিন্তু অনেকটাই ক্রিম কমে গেছে। কে একজন বলল, ঘরে তো কোনি ছাড়া আর কেউ ছিল না। অমিয়া হঠাৎ বলল, দেখ তো কোনির ব্যাগটা সরিয়ে ফরিয়ে রেখেছে কিনা কোনো ক্রিম এখান থেকে নিয়ে। বেলা ছুটে গিয়ে ক্যাম্বিসের ব্যাগটা খুলে উপর করলো, অর্থাৎ ক্যাম্বিসের ব্যাগে যা আছে সেটা খুলে বাইরে ফেললো। সামান্য জিনিস কটা মেঝে পড়লো। কোনি বিস্ফারিত চোখে, অর্থাৎ চোখ দুটো যেন তার ঠিকরে বেরিয়ে আসছে এরকম পরিস্থিতিতে সেগুলোর দিকে তাকিয়ে কথা বলার ক্ষমতা যেন লোপ পেয়েছে, অর্থাৎ কথা সে যেন বলতে পারছে না। এই ঘটনার আকস্মিকতা, অর্থাৎ হঠাৎ করে তার ব্যাগ উপড়ে ফেলে দিল, মেঝের উপরে, সে যেন সেটা ধারণা করতেই পারেনি। বেলা পা টিপে কনির কস্টিউমটা সরাতেই আহ বলে সে নিচু হয়ে কস্টিউমটা তোলার জন্য বেলা সেই মুহূর্তে ওর চুল মুঠোয় টেনে মুখ উঁচু করে ধরলো, অর্থাৎ তার পায়ের মধ্যেও একটা পাড়া দিয়েছে এবং তার চুলের মুঠি ধরেছে। কি মেখেছিস? হ্যাঁ, কি মাখা রয়েছে তোর মুখে? আবিষ্কারের উত্তেজনায় বেলার দম বন্ধ হয়ে গেল, যেন এই যে তার ক্রিম কমে যাচ্ছে, ক্রিম তাহলে যে নিয়েছে সেটা কিন্তু বুঝতে সে পেরেছে, কারণ কনির গালে কিন্তু তার ক্রিমের স্ট্রেস সে পেয়েছে, সে অংশ সে পেয়েছে। মেয়েরা এগিয়ে এলো কনিকে ঘিরে। অমি একটু আঙুল দিয়ে কনির গাল ঘষে আঙুলটা নাকের কাছে ধরে বিচারকের মতো গম্ভীর স্বরে রায় দিল, ক্রিম, ক্রিমের গন্ধটাই আমি পেয়েছি। আমার ক্রিম, বেলা চিৎকার করে উঠল। তারপর ওরা সদ্য আবিষ্কৃত একটা দ্বীপের দিকে তাকিয়ে থাকা নাবিকদের মতো কনিকে দেখতে পেল। কনি পা ঝুলিয়ে খাটে বসে, মুখের বিস্ময় ভাব কাটেনি তখনও। অসহায় চোখ সকলের দিকে তাকিয়ে, কিছু বলার জন্য তার ঠোঁট নড়ছে কিন্তু বলতে পারছে না। কিছু সে বলতে চাইছে যে সে নিজে ক্রিম মাখেনি, তাকে মাখিয়ে দিয়েছে, কিন্তু এই আকস্মিকতায়, ঘটনার আকস্মিকতা এবং তারা সবাই মিলে যেভাবে তাকে চোর সাব্যস্ত করছে, সেখানে যেন তার বলাটা অর্থহীন, এরকমই একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কোনি বোধহয় ফর্সা হতে চায়, একজন মন্তব্য করলো যে কালো হয়তো ক্রিম মেখে ফর্সা হতে চায়, ক্রিম কেনার পয়সা নেই। বাব্বা, আমি যা ভয়ে ছিলুম, বেলাদি বোধহয় আমাকেই চোর সন্দেহ করছে। আমারও পেস্টও তাহলে কে কমিয়েছে এবার বোঝা গেল। অর্থাৎ প্রত্যেকেই সেটা বলতে লাগলো যে কোনি চোর। কোনি এতক্ষণে কথা বলল, হিয়া ক্রিম বার করে আমার মুখে মাখিয়ে দিয়েছে, আমি কখনো ক্রিম মাখি না, হিয়া ক্রিম বার করে আমার মুখে মাখিয়ে দিয়েছে। কি বললি হিয়া? বেলা ঠাস করে কনিকে চড় মারলো। হিয়ার নামে অপবাদ দিচ্ছিস, তার নামে বাজে কথা বলছিস, জানিস ও কত বড় লোক, তোর মতো 10টা মেয়েকেও ঝি রাখতে পারে, বাড়ির কাজের লোক রাখতে পারে, ওদের এত সামর্থ্য, শেষকালে কিনা হিয়াকেই চোর বানাচ্ছিস, আর আমরা যে উপস্থিত এখানে উপস্থিত নেই তার নামেই দোষটা চাপিয়ে দিচ্ছিস। সত্যি বলছি বেলাদি, আমায় বিশ্বাস করো, হিয়া এসেছিল, আবার বেরিয়ে গেল ওর বাবার বন্ধুর বাড়িতে, চকলেটের আধখানা আমায় দিল, আর তোমার ক্রিমের কৌটো থেকে ক্রিম নিয়ে নিজে মাখলো আর আমাকেও মাখিয়ে দিল। গল্প লেখ কোনি, তুই মস্ত লেখক হবি। বেলার ধীর স্বরে বিদ্রুপ চাপকে উঠল, অর্থাৎ যেন বিদ্রুপ করছে, এই ধরনের বানিয়ে বানিয়ে, তার কাছে মনে হলো এগুলো সমস্ত কিছু বানিয়ে বলা। কোনি চুরি করেছে, তার ক্রিম মেখেছে, কিন্তু এখন তাকে যাতে চোর না বলা হয় তার থেকে নিস্তার পাওয়ার জন্য সে বানিয়ে বানিয়ে এই কথাগুলো বলছে। তাহলে তো একটা দ্বিতীয় ভাগ আগে কিনে দিতে হবে, অর্থাৎ সে গল্প লিখবে কিভাবে, তার তো অক্ষর পরিচয় নেই। তাই দ্বিতীয় ভাগ অর্থাৎ বর্ণ পরিচয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয়ের দ্বিতীয় ভাগের কথা বলা হয়েছে।
এর মধ্যেও কিন্তু একটা ব্যঙ্গ বিদ্রুপের আভাস রয়েছে। অমিয়া তার খাটে শুয়ে মিটমিট হেসে বলল, আমি সত্যি বলছি। কনিশ্বর দুমড়ে মুচড়ে গেল কান্নায়, অর্থাৎ সে কান্না তার কণ্ঠস্বর ভেঙে যাচ্ছে। তোমরা বিশ্বাস করো, হিয়া এলে ওকে জিজ্ঞেস করে দেখো। ওরা আর বেশি কথা বলল না, নিজেদের মধ্যে হাসাহাসি ফিসফাস করলো কিছুক্ষণ। কোনি দেয়ালে ঠেস দিয়ে কাঠের মতো বসে। প্রণতি ভাদুড়ী আর ধীরেন ঘোষ ঘরে ঢুকলো। ওরা যেভাবে কনির দিকে তাকালো তাতে বোঝা যায় যে ব্যাপারটা ওদের কানেও ইতিমধ্যে কেউ পৌঁছে দিয়ে এসেছে। হিয়া না আসা পর্যন্ত তোমাদের অপেক্ষা করা উচিত ছিল, যেহেতু হিয়ার কথা বলছে, হিয়া আসলে জিনিসটা ক্লিয়ার করা যেত, কিন্তু তার আগেই তোমরা কেন ওর পরে এই ধরনের ব্যবহার করছো? প্রণতি ভাদুড়ী ঘরের সবাইকে লক্ষ্য করে বলল, যাও খেয়ে রেস্ট নাও। অমিয়া, কাল সকালে তোর 4 আর 200 হিট, যোশী ছাড়া আর কেউ তোর কম্পিটিটর নেই, তাহলেও হিটের টাইম ভালো করতে হবে। বেলা শুনে রাখ, যোশী পড়েছে তোর গ্রুপে, চেষ্টা করবি। পাঞ্জাবের কাউর বলে একটা মেয়ে শুনলাম ভালো টাইম করে এসেছে। অর্থাৎ বিভিন্ন যারা প্রতিযোগী অমিয়া এবং বেলা তাদেরকে ইনস্ট্রাকশন দিতে লাগলো। ধীরেন ঘোষ প্রত্যেককে নির্দেশ দিতে দিতে শেষকালে কনির দিকে তাকালো। তোর নাম যে কেন বাদ গেল বুঝছি না, বলছে তো পাঠানোই নাকি হয়নি। সব বাজে কথা, নিজেদের দোষ ঢাকতে এখন এইসব বলছে। আমি অবশ্য প্রোটেস্ট করেছি, দেখি কি হয়। তো প্র্যাকটিস ঢিলে দিলে চলবে না, এটা রেগুলার করতেই হবে। মন খারাপ করিসনি, ন্যাশনাল তো বছর বছরই হয়, সামনের বছর আবার আসবি। অর্থাৎ কি ধরনের সান্ত্বনার কথা, তাকে জোর করেই একরকম বাদ দিয়ে তাকে আবার সান্ত্বনার বাণী শোনাচ্ছে। এবং ন্যাশনাল প্রতি বছরই হয়, প্রতি বছরই যেন একই রকম পারফরমেন্স সমস্ত প্রতিযোগী দেখাতে পারে। মেয়েরা খাওয়া দাওয়া সেরে এসে বিছানায় শুয়েছে, এমন সময় হিয়া ফিরল। কোনি না খেয়েই শুয়েছিল। হিয়াকে দেখা মাত্র উঠে বসে চেঁচিয়ে বলল, এই তো হিয়া এসেছে। বেলা হাত ধরে হিয়াকে নিজের বিছানায় বসিয়ে বলল, আজ একটা ব্যাপার ঘটেছে, কোনি তোমাকে চোর বলেছে। হোয়াট? ঝটকা দিয়ে হিয়া উঠে দাঁড়ালো দু চোখে আগুন নিয়ে। বসো বসো, আগে আমার কথাটা শুনে নাও। বেলা হাত ধরে টেনে হিয়াকে বসালো আবার। আমি জানি আমার প্রতি ও জেলাস, অর্থাৎ আমাকে ও হিংসে করে, ঈর্ষা করে, কিন্তু এমন নোংরা অপবাদ দেবে ভাবিনি। কিন্তু এরকম নোংরা অপবাদ আমার সম্বন্ধে বাজে কথা যে আমি চোর, এরকম বলবে সেটা তো আমি ভাবিনি। আমরাও ভেবেছি নাকি ক্রিম চুরি করে মুখে মেখে ধরা পড়ে গিয়ে বলেছে তুমি নাকি মাখিয়ে দিয়েছো। এমন বোকার মতো মিথ্যে কথা কেউ বলে? হিয়া থতমত খেয়ে গেল। প্রচন্ড রাগটা মাথা থেকে বেরিয়ে যেতে যেতে যে ধাক্কাটা দিচ্ছে তা সামলে উঠে সে বলল, ক্রিম তো আমি ওর মুখে মাখিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তোমার কৌটোটা থেকে আমি মাখলাম, কনির মুখেও লাগিয়ে দিলাম। কি করব বলো, তোমার পারমিশন নেবার সময় তখন ছিল না, কালও মেখেছিলাম। অর্থাৎ হিয়া কিন্তু সত্যি কথাটাই বলল। হিয়া ব্যাপারটা সেখানেই শেষ করে দিয়ে পোশাক বদলাতে ব্যস্ত হলো, অর্থাৎ যেন কিছুই হয়নি এরকম ভাব করে সে পোশাক চেঞ্জ করতে লাগলো। বিরক্ত স্বরে সে বলল, পরের জিনিস না বলে ব্যবহারটা খুব অন্যায়। কথাটা একটা লাইন এগিয়ে চলে গেছি, যাই হোক।
তোমার খেয়াল খুশির জন্য। হিয়া ব্যাপারটা সেখানেই শেষ করে দিয়ে পোশাক বদলাতে ব্যস্ত হলো। সারা ঘর চুপ। আর চোখে পরস্পরকে দেখে নিয়ে অনেকেই ঘুমের ভান করলো যে এইরকম পরিস্থিতিতে কি বলবে এখন। কনির ওপর তো একটা বাজে ব্যবহার করাই হয়েছে, তার থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য সবাই নিজেদেরকে আড়াল করে নিল আর কি। কোনি এক দৃষ্টি হিয়ার দিকে তাকিয়ে মনে মনে সে বলল, তোমার খেয়াল খুশির জন্য আজ আমি চড় খেয়েছি, খারাপ কথা শুনেছি। তোমার খেয়াল খুশি অর্থাৎ তুমি যা খুশি করতে পারো, কিন্তু তার বদনাম কিন্তু আমার গায়ে এসেছে। বেলা অপ্রতিভ হয়ে, অর্থাৎ কি বলবে এইরকম পরিস্থিতিতে, সে চুপ করে গেছিল। এখন তার রাগটা পড়লো হিয়ার ওপর। বিরক্ত স্বরে সে বলল, পরের জিনিস না বলে ব্যবহারটা খুব অন্যায়। তোমার না অনেক টাকা আছে, আমারও একটুখানি ক্রিম থেকে যদি সবাই মাখে। আচ্ছা আচ্ছা, নয় তোমায় একটা কিনে দেবো, হয়েছে তো? হিয়া হেসে অপরাধীর মতো মুখ করে হাত জোড় করলো, অর্থাৎ অপরাধ হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। ঠিক সেই সময় কোনি ছুটে এসে ওকে চড় মারলো, অর্থাৎ হিয়ার জন্যই সে সমস্ত অপবাদ সহ্য করেছে, চড় খেয়েছে, তাই চরের প্রতিদানটা এখন হিয়াকেই নিতে হবে। হিয়া গালে হাত দিয়ে এক পা পিছিয়ে গেল। বিছানায় মুহূর্তে সবাই উঠে বসেছে। কোনি ধীর পায়ে নিজের খাটে ফিরে এসে বসলো। এটা তোমার পাওনা ছিল, বেলাদিকে জিজ্ঞাসা করো, জানতে পারবে। তোমার জন্যই আমি আজ চর খেয়েছি, চোর বদনাম পেয়েছি। কোনি একটু থেমে আবার বলল, তোমাকে আমি একটুও হিংসা করি না, আমি বস্তির মেয়ে, লেখাপড়াও জানি না, তোমার সঙ্গে পারবো কেন? তবে একবার কখনো যদি জলে পাই। দাঁতে দাঁত চেপে বাকি কথাগুলো গুড়িয়ে দেওয়ায় কিছু শোনা গেল না, অর্থাৎ বাকি কথা কি বলল সেটা কিন্তু শোনা গেল না। এই ছিল 13 নম্বর পরিচ্ছেদের আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।